সবাই একসাথে হও।
সবাই মিলেমিশে আমাকে সামনের দিকে এগোতে হবে।
হ্যাঁ।
তাতে করে আমাদের আরো মজবুত হয়।
আজকে আমাদের মোল্লাপাড়ার আলোচনা, আমার মহল্লাবাসী কাছে আমি খুব ভালো, খুব খুশি আছি আমি যে আজকে আমি আমার দাদা মহিম মোল্লার
আমার পাড়ারও কিছু লোক আছে, আমার লোকজনগুলোকে যখনই আমি ডাক দেবো, আমি আশা করি সে আসবে। তার ভিতর দিয়েও তারা কিছু কিছু গুটি চালাতে, কিছু লোককে অনেক করে রাখা।
নেক্সট টাইমে যদি আমরা এরকম কোনো উদ্যোগ থাকে, অফিসে আসার যদি কোনো কথা বলা হয়, আমাদের পাড়ায় যদি কোনো অনুষ্ঠান হয়, তাহলে আমরা এই কয়জন লোক তো সবাই থাকবো ইনশাল্লাহ। আরো সামনে আরো বাড়ানোর জন্য যে লোক
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে আমরা জানতাম মোল্লাপাড়ায় আমাদের দলের লোক আছে, কিন্তু আসলে এরকম অ্যাক্টিভভাবে মহিন ভাই।
১ নম্বর বিএনপি সকল সভাপতি, সিদ্দিপাশা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি, অভয়নগর থানা বিএনপি প্রচার প্রকাশনা সম্পাদক, বারবার কারবার নেতা, আদিবাসী আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব শেখ মুজাহিদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ১ নম্বর বিএনপি সহসভাপতি বড় ভাই নিজামুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন
তাহলে ১ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাধারণ পাড়ার যে ওয়ার্ড ভিত্তিক যে ঘোষিত কার্যক্রম ইতিমধ্যে আমাদের শুরু হয়েছে। তালুকদার পাড়া, শেখ পাড়া, খালাসি পাড়া নিয়ে গতকালকে একটা আলোচনা আমাদের হয়েছে। এই আলোচনায় সবাই কম বেশি জানুন এবং অনেকে উপস্থিত ছিলেন। আজকে আমাদের মোল্লাপাড়ার আলোচনা, আমার মহল্লাবাসী কাছে আমি খুব ভালো, খুব খুশি আছি আমি যে আজকে আমি আমার দাদা মহিম মোল্লার নেতৃত্বে আমরা আজকের মোল্লাপাড়ার যে সকল লোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক আজকের দীর্ঘ 17টা বছর আমরা জাতীয়তাবাদী দলকে যাতে আমরা সুসংগঠিত, মানে শক্তিশালী করে রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমানকে আমরা দেখতে চাই। যদি তাই চাই, তাহলে আমাদের দলকে আরো সুসংগঠিত করতে হবে। আজকে আমার মহল্লাবাসীকে স্বাগতম জানাই যারা আইছে, আর যারা আসেনি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যারা আসেনি তাদেরকে আমরা বুঝাতে হবে ভালোবেসে, ভালোবেসে বুঝে আমাদের দলকে আরো ভারী করতে হবে, যাতে আমরা আরো ভোট আমাদের দলের পক্ষে আনতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
পাঁচজন সাতজন এর বেশি আর হবে না।
অবাক হয়েছি যে এত লোক, এত লোক যে আমাদের পাড়ায় বিএনপি আমরা করি, এটাই আসলে গর্বের বিষয় একটা।
লোক নাই, এত লোক
তবে আজকে প্রথম দিন যে আমরা এত লোক হয়েছে, এতে অনেক খুশি। নেক্সট টাইমে যদি আমরা এরকম কোনো উদ্যোগ থাকে, অফিসে আসার যদি কোনো কথা বলা হয়, আমাদের পাড়ায় যদি কোনো অনুষ্ঠান হয়, তাহলে আমরা এই কয়জন লোক তো সবাই থাকবো ইনশাল্লাহ। আরো সামনে আরো বাড়ানোর জন্য যে লোক, কারণ দীর্ঘ 17 বছর দেখেছেন যে আমাদের পাড়ায় অনেক কিছু হয়েছে। আমরা পাড়ার কথাই বলি, বাইরের কথা কেন বলবো, হয়তো আমরা পাড়ারই লোক। পাড়ার কথাই বলছি যে পাড়ার এক মিনিট কি আছে, কোনো কিছু বিচার করতে গেছে সবাই একদিকে কলম ফেলেছে, দুই দিকে কলম, এই বিচারটা আমরা কলম পাড়ায় কোনো বিষয় পাইনি। আজকে কি আছে উদাহরণ দিই যে আমি গরিব বলে আমার যে নেতাকর্মী যারা আছে 17 বছর ধরে, তারা আমার দিকে তাকায়নি, অথচ বড় লোক যারা আছে তার দিকে তাকাইছে। এরকম করে মনে করে দেখে গেছি আমি। ক্রিকেট খেলা নিয়ে জ্ঞান হয়েছে, ফুটবল খেলা নিয়ে জ্ঞান হয়েছে, গেছে ও অমুকের ছেলে, ওর বংশটা কেমন ভালো, তাহলে ওরা ছেড়ে দাও। আর যেটা নর্মাল বংশের তার যেটা কলম বিচার বেশি করে করেছে, এরকম আমার পাড়ায় অনেক হয়েছে, আমি দেখে আসছি। এই ভেদাভেদের হিংসা এগুলো আর কিছু থাকবে না। আমরা সবাই এক হয়ে, আমরা যারা বিএনপি করি সবাই এক সুতায় যেতে সুন্দরভাবে আমরা চলবো। যেখানে ডাক হবে সেখানে একসাথে সবাই চলে যাবো। আজকে অনেক কষ্ট হয়েছে, অনেক মানুষ ফোন দিতে হয়, কেউ বলতেছে আমি টাকা আনতে যাবো, কেউ বলতেছে আমি গোসল করতে আসতেছি। এই নন অ্যাক্টিভ এটা তো না থাকে। এরপরে যে সময় আমরা সবাই মিলে একসাথে আমরা সবাই অ্যাক্টিভ হবো, আগের থেকে একদিন আগে থেকে সবার কানে মেসেজ দেওয়া হবে যে আজকেরা নাহলে চৌরাস্তা বাজার যে আমাদের অফিস, কেন্দ্র অফিস, সেই অফিসে কিছু কথা বলা হবে, কিন্তু আমাদের পাড়ায় নেতা কর্মীরা আসতেছে, ১ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতা কর্মীরা আসতেছে, তাদেরকে বসে কিছু কথা বলা হবে। এই নেতা ছিল না, তিনি কোনো একদম সেনাপ্রধান ছিল, তার কোনো কথাগুলো সবসময় অ্যাকুরেট হয়েছে, এই অ্যাকুরেট কথায় যাবো। আর আমাদের কথা যে আমলিগ কি বলতেছে ও বিষয় বাদ, আমলিগের কথা চলে, অথচ এখনো আমাদের আমলিগের নেতা আছে, কোনো ইমাম সাহেব, কোনো ভুক্তভোগী রোগী, যে কোনো লোক আছে, তাদেরকে অত্যাচার করলে আমাদের জামাত বিএনপি কোনো লোক পাওয়া যায় না। তারা করে থাকে চুপ চুপ করে কয় যে আমরা দেখবানি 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 দিন শেষ। আমরা যারা বিএনপি করি আমরাই দেখবো ইনশাআল্লাহ, আমরাই আমাদের পাড়ায় নেতৃত্ব দিব। আমাদের আজকে আমাদের পাড়ায় দেখবো যে অসহায় কে আছে, পড়াশোনা অনেক মানুষ করতেছে, ভালো ভালো স্টুডেন্ট, টাকা নাই পড়াশোনা করতে পারতেছে না, এই যে আমার কালাম কাকা আছে, এই যে অসুস্থ হয়ে পড়ে আছে, তার পিছনে যে 5টা টাকা ধরা হয়েছে, এরকম 5টা টাকা দেওয়ার মতো আমাদের যে আমলিগের যে নেতাগুলো ছিল কিংবা জামাতের যে নেতাগুলো আছে, কেউ কোনো অর্থায়নই করেনি এটা। তারে নিয়ে যে কেউ ভাববে এটা করি কেন, এটা হবে কেন, সে তো আমাদের পাড়ার লোক, আরো সে আমার পাড়ার লোক, আরো আমার দলের লোক, এইটুক মাথায় এনে কেউ কি না দিক আর না দিক, আমরা সবাই 5-10 টাকা নিয়ে আমরা যেটুকু পারি সেটুকু আমরা সাহায্য করবো। এটা আমাদের দলের প্রতি হবে। আর শুভকামনা রইল ১ নম্বর বিএনপি সভাপতি, সেক্রেটারি এবং আমার পাড়ার যত লোক আছে সবাইকে স্যালুট জানাই যে এত বড় একটা সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
পর্যন্ত সেই আওয়ামী লীগের দোসররা কিছু কিছু অংশ লোক আছে, আমার নলেজ আছে, আমার পাড়ারও কিছু লোক আছে। আমার লোকজনগুলোকে যখনই আমি ডাক দেবো, আমি আশা করি সে আসবে। তার ভিতর দিয়েও তারা কিছু কিছু গুটি চালাতে, কিছু লোক অনেক করে রাখা, কিছু রাখেছে, সেগুলো ইনশাল্লাহ আমি বেরো নিয়ে আসবো। কারণ মানুষ একটা লোকের পিছনে আসে হচ্ছে ভালোবাসা, ভালোবাসা দিয়ে ছাড়া কিছু জয় করা সম্ভব না। এই কারণে সেই পর্যায়ে আমি সবাইকে ডেকে ডুকে নিয়ে আসছি। এখন আমাদের কার্যক্রম কি, আমরা বিএনপির মোল্লাপাড়ার কর্মীদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। বিএনপিকে সুসংগঠিত করার উদ্দেশ্যে যখন আসা এবং আল্লাহ রহমত করলে ফেব্রুয়ারি মাসের ভিতর নির্বাচন হয়ে যাবে ইনশাল্লাহ। তাতে করে আমাদের হাতে সময় খুব কম, আমাদের মাঠে বেরোতে হবে। ওইভাবে কারোর কথা মতো চুপ করে বাড়ি বসে থাকা যাবে না। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
তো আমাদের এক নম্বরের নেতৃবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে আমরা জানতাম মোল্লাপাড়ায় আমাদের দলের লোক আছে, কিন্তু আসলে এরকম অ্যাক্টিভভাবে মঈন ভাই, মুসাফির আরমানদের নেতৃত্বে যে হয়েছে, আমি সিলেট জানাই যে এত মোল্লাপাড়ার লোক আমাকে খুব গর্বে ভরে গেছে। ধন্যবাদ দিচ্ছি আমাদের মোল্লাপাড়ার লোককে। দিদি ভাই, খালি ভালো ভাড়া ছাড়া আমরা তো নিজেরাই দাঁড়াতে পারি, আমরা কি দেবো? আর আমাদের যারা লিঙ্কি যারা ছিল, আমাদের চেয়ারম্যান বা যারা আছে, অন্য লিঙ্কি আছে, আমরা আসলে অনেক সুবিধা আমরা দিতে পারতেছি না বিভিন্ন কারণে।
থানা বিএনপি নির্বাহী কমিটির সদস্য, ১ নম্বর বিএনপির সাবেক সফল সভাপতি, সিদ্দিপাশা ইউনিয়ন যুবদলের সাবেক যুবনেতা সর্দার হাবিবুল রশিদ।
এই ওয়ার্ডের একজন নিবেদিত বিএনপি নেতা ফায়সাল মল্লিক উপস্থিত আছেন, বারবার কারাবরণকারী নির্যাতিত নিষ্পেষিত নেতা পূজা তরফদার এবং উপস্থিত আছেন এই মোল্লাপাড়া সহ আমার অনেকে মুরব্বী, সমবয়সী সকল বন্ধুরা, সকলকে জানাই আমার সাদর সম্মান। সাথী বন্ধুগণ, কিন্তু আমি দীর্ঘ 40 বছর রাজনৈতিক জীবনের যে অভিজ্ঞতা আছে এই ওয়ার্ড সম্পর্কে, সেই ওয়ার্ডের সম্পর্কে যে ধারণা আছে আমি সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি না, এটা আমি মানি না, কারণ মোল্লাপাড়ায় বিএনপি আছে কিনা সেটা আমি ভালো করে জানি। বহু নেতাকর্মী আমাদের সেখানে আছে, হয়তো তারা এই 15 বছর আওয়ামী লীগের চাপে নির্যাতিত হয়ে ভয়ে তারা নিশ্চুপ আছে, কিন্তু তারা মনে মনে বিএনপিকে লালন করে।
কাজেই তাদের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে। এখন এই প্রতিদ্বন্দ্বিতা আমাদের প্রত্যেকেই আমরা এখানে যারা আছেন, তারা
আব্দুল সাত্তার মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয় দল অভয়নগর থানা শাখার অন্যতম নেতা জনাব সর্দার আনোয়ার রশিদ আমাদের মাঝে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয় দল এই ১ নম্বর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সিরাজ ফজল ছোট ভাই মল্লিক ফয়সাল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন, সিরাজ ফজল ছোট ভাই এই ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি, সাবেক যুবদল নেতা রাজপথের অগ্নি মার্শাল PM Faisal Ahmed আমাদের মাঝে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয় দল এই ওয়ার্ড শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক যুগ্ম সম্পাদক অত্যন্ত সাবলীল এবং দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি কিন্তু তাদেরকে শুধুমাত্র জামাত বলতে চাই, কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম তাদের সাথে কিন্তু সাংঘর্ষিক, নাম ব্যবহার করা যায় না, যে কারণে যায় না। এই দেশের বাংলাদেশের প্রখ্যাত আলেম, এশিয়া মহাদেশের বিশ্বের বরেণ্য কয়েকজন আলেম ওলামা থাকলে তার ভিতরে ছিল মাওলানা সাইদ হিসেবে একজন কোরআনের পাখি বলে মানুষ তাকে ডাকতো। সেই মানুষটি কিন্তু যখন ওয়াজের ময়দানে যেত তখন তার আলোচনায় বলতো, কোন মুসলমান কসম দিয়ে দিয়ে বারবার বলতো, কোন মুসলমান দয়া করে মন্দির বা ওই যে মা দেবতা মা কালী মা কৃষ্ণের কাছে যাওয়া যাবে না, বলতো না? আর আজকে আমরা সেদিন ধানের শীষের গণজমায়েত করব এবং মিছিল করব। আপনারা যার কানে শোনেন, কেউ যদি আপনাদের কানে এই খবরটি পৌঁছে দিতে না পারে, ওই মাইকের আওয়াজে যখন শুনবেন যে আজকে বিকাল ৫টায় নাউলি চৌরাস্তা বাজারে ধানের শীষের গণজমায়েত এবং প্রচার মিছিল হবে, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, ওই মিছিলে কিন্তু অবশ্যই পাড়া থেকে একসাথে মিছিল করে আমাদের এখানে আসবেন। আমরা এই নাউলিতে তা দেখবেন না, কেন তারা ছিল গুপ্ত সংগঠন, তখন তারা ছাত্রলীগের নাম করে ওই আওয়ামী লীগের সাথে তারা রাজনীতি করেছে। এখন তারা ৫ তারিখে দেশ স্বাধীন হওয়ার পর, ফ্যাসিস্ট হাসিনা খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আজকে তারা কিন্তু উৎফুল্ল হয়ে ছাত্র শিবির সহ বিভিন্ন নামে আজকে আবির্ভূত হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, এই কারণে তাদের চরিত্র।
আজকের সভাপতি মোল্লা সাত্তার আহমেদ সভাপতি বক্তব্য রাখবেন।
হ্যাঁ, যেটা কমায় দাও, যেটা কমায় দাও।
বলেন।
সবাই একসাথে হও।
সবাই মিলেমিশে আমাকে সামনের দিকে এগোতে হবে, তাতে করে আমাদের সংগঠন আরো মজবুত হয়।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
সবাই সুস্থ থাকবা, এগুলো আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, ঠিক আছে।